এখন নয়, যখন এরা বলবে। দিদি ভাই একটুখানি জায়গাটা দিতে, কারণ গাড়িটা এদিকে আসবে। হ্যাঁ, আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে লক্ষ্য রাখবেন রথের দিকে। আস্তে দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান। শ্রী শ্রী জগন্নাথ দেব কি, শ্রী শ্রী জগন্নাথ দেব কি। আমাদের সেই রথযাত্রার যে রথ জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলেছে। জগন্নাথের পর আমাদের একের পর এক যে জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি।
তুমি যাবে না, তুমি যাবে না,
ধীরে ধীরে জগন্নাথের যে রথ, সেই রথযাত্রার যে রথের দড়ি ধীরে ধীরে আগে সামনের দিকে এগিয়ে চলেছে।
হ্যাঁ, এই মুহূর্তে আছি আমরা খানাকুলের যে ঘাঘরপুর, সেই ঘাঘরপুর এলাকায়।
নানাভাবে সাহায্য করেছে চাল, ডাল এবং অর্থ দিয়ে।
সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপনারা দেখছেন আজ বাংলায় সরাসরি আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি।
যেমন ঘাঘরপুর গ্রামবাসী, খানাকুলের গ্রামবাসী, খানাকুলের ব্যবসায়ী বন্ধুগণ, রাজাটি এবং নন্দনপুর ভক্তবৃন্দ, ডঙ্গল, ঘাসুয়া, কৃষ্ণনগর, খানাকুল, এছাড়া আমাদের পাড়ার মেয়েরা যারা বিয়ের পর অন্যত্র চলে গেছে,
যে খানাকুলের যে ঘাঘরপুর,
অগণিত বন্ধু বান্ধব এবং পথ চলতি মানুষজন গুজরাট থেকে সেকেন্দ্রাবাদ সর্বত্র আমাদের এই সাহায্য সহযোগিতা নিয়ে আজকের এই যে রথযাত্রা, সেই রথযাত্রার রশিতে আমরা টান দিয়েছি।
বিশেষ করে যে এই ঘাঘরপুর এলাকার যে মহিলা, তাদের উদ্যোগে কিন্তু এই যে রথযাত্রা, সেই রথযাত্রার আয়োজন করা হয়েছে। এই বছর দ্বিতীয় বছরে পদার্পণ করেছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এই যে রথযাত্রার দড়ি টানার জন্য কিন্তু গোটা যে গ্রামের মানুষ তারা কিন্তু।
এই রথ।
Din ta din ta ta din ta ta din ta din ta din ta ta din ta ta din ta.
মনে চায় প্রাণে চায় দিলে চায় তারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথ রথের যে টান দেওয়া হয়েছে, সেই রথ ধীরে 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 রাস্তায় প্রবেশ করেছে এবং উপস্থিত আছে সকল তাদের ছাত্রছাত্রী। আমাদের যে আজকের এই রথযাত্রা
কই দিদিমণি কই? আয়োজন করা হয়েছে এবং খানাকুলের যে ঘাঘরপুর সহ পাশাপাশি বিভিন্ন এলাকার যে ভক্ত, সেই ভক্তরা কিন্তু এই মুহূর্তে রথে দড়ি টেনে নিয়ে যাচ্ছে।
আজকে আমাদের রথযাত্রা উৎসবে আমরা এই আয়োজন করেছি। আমাদের এই আয়োজনে সমস্ত সকল সদস্যবৃন্দ, হ্যাঁ, আর তিনদারা সকলে মিলে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এই অংশগ্রহণে আমরা খুব খুশি যে প্রতি বছর যেন আমরা এইটাকে চালিয়ে নিয়ে যেতে পারি। হ্যাঁ, এইভাবে আমরা এই এক বছর, গত বছর থেকে আমাদের এই জিনিসটা আরম্ভ হয়েছে রথে, এই 2 বছর হচ্ছে। আরও যেন আগামী দিনে আমরা আরও সুন্দর করে করতে পারি জিনিসটাকে। আমাদের এই ঘাগরপুরে পশ্চিমপাড়ায় এই জিনিসটি হচ্ছে। এইটা আমাদের এই রথটা এখান থেকে ঝাউতলা যাবে। ঝাউতলা থেকে আমাদের এই গভর্নমেন্ট, বিভা গভর্নমেন্ট আছে, বিভা গভর্নমেন্টের ওখানে আমাদের কিছু নৃত্যশিল্পী আছে, সেই নৃত্যশিল্পীরা নানা রকম অনুষ্ঠান করবে। অনুষ্ঠান করার পর তারপরে এই অনুষ্ঠান আমাদের সমাপ্ত হবে। তারপরে আমাদের খিচুড়ি বিতরণ হবে। খিচুড়ি বিতরণের পর কিছু মানুষকে আমরা বসিয়ে খাওয়াবো, এটাই আমাদের টার্গেট।
আপনার নাম দিদি?
আমার নাম সুপ্তা সান্তারা।
এই জায়গাটা কি নাম?
এটার নাম ঘাঘরপুর পশ্চিম পাড়া।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।